প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো গভীরভাবে অনুভব করেছেন যেন জীবন আপনাকে এক অজানা কিন্তু নির্দিষ্ট পথে নিয়ে যাচ্ছে? এমন অনেক সময় আসে যখন কোনো ঘটনা, দেখা বা অনুভূতি আমাদের হৃদয়কে নাড়া দেয়, কিন্তু আমরা ঠিক বুঝে উঠতে পারি না এটা কাকতালীয় নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো মহান শক্তির ইঙ্গিত। হয়তো এমন কিছু মুহূর্ত আপনার জীবনে এসেছে যেগুলো আপনি কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারেননি, তবুও অন্তরে অনুভব করেছেন এটা যেন একটা ডাক, একটা আহ্বান। অনেকেই এসব ঘটনাকে এড়িয়ে যান, ভাবেন এ তো স্রেফ একটা ঘটনা মাত্র, কিন্তু কেউ কেউ আবার এগুলোকে দেখেন এক এক করে খুলে যাওয়া দ্বার হিসেবে, যেখানে প্রতিটি ইঙ্গিত আসছে পরম করুণাময়ের পক্ষ থেকে। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব এমন ৫টি গুরুত্বপূর্ণ ও গভীরতর লক্ষণ যা বোঝাতে পারে আল্লাহ আপনাকে তার পথে ফিরিয়ে আনতে চাইছেন, আপনাকে ডাকছেন সঠিকতার পথে। আমাদের প্রতিদিনের জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা, যেমন আকস্মিক কোনো চ্যালেঞ্জ, অপ্রত্যাশিত কোনো সুযোগ, হৃদয় ছুঁয়ে যাওয়া কোনো কথা, বা এমন কিছু অনুভব যার ব্যাখ্যা আমরা খুঁজে পাই না, সবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক একটি বার্তা। আমরা যদি একটু মনোযোগ দিয়ে, একটু ধৈর্য ধরে আমাদের জীবনকে বিশ্লেষণ করি, তাহলে বুঝতে পারব এই বার্তাগুলোর ভেতরেই লুকিয়ে আছে করুণা, দিকনির্দেশনা এবং পরিত্রাণের পথ। প্রথম লক্ষণ, অন্তরের গভীর আকাঙ্ক্ষা, আল্লাহর দিকে ফিরে যাওয়ার এক নিঃশব্দ ডাক। জীবনের একটি বিশেষ মুহূর্তে আমরা হঠাৎ করে এমন এক অনুভবের মুখোমুখি হই যা ব্যাখ্যা করা কঠিন। আপনি হয়তো দিনের শেষে ক্লান্ত হয়ে একাকী বসে আছেন, চারপাশে কিছুই নেই যা আপনাকে মনে করিয়ে দেবে ধর্ম বা আধ্যাত্মিকতা সম্পর্কে। তবুও আপনার অন্তরের গভীরে একটি অনির্বচনীয় আকাঙ্ক্ষা জেগে ওঠে, হৃদয় হঠাৎ করে নামাজের প্রতি আকৃষ্ট হয়, কিংবা আপনার মন বলে ওঠে, চলো আজ একটু কুরআন পড়ে দেখি। এটি নিছক একটি আকস্মিক চিন্তা নয়, এটি আপনার রব মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক কোমল অথচ দৃঢ় আহ্বান, যিনি আপনার হৃদয়ের প্রতিটি ধ্বনি শুনতে পান, আপনার আত্মার প্রতিটি আন্দোলন উপলব্ধি করেন। এই অনুভূতি তখনই আসে যখন আপনি হয়তো জীবনের ব্যস্ততায় ডুবে আছেন, কিংবা দুশ্চিন্তা, অবসাদ, ক্লান্তি আপনাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। সেই সময়েই বিনা নোটিশে আপনার ভেতরে আলোর ঝলকানি দেখা দেয়, এক ধরনের প্রশান্তি খোঁজার আকাঙ্ক্ষা জেগে ওঠে, যে প্রশান্তি আপনি কেবল আল্লাহর সান্নিধ্যেই পেতে পারেন। এটি নিঃসন্দেহে একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং আপনি যখন তাকে ভুলেছিলেন তখনও তিনি ছিলেন আপনার অন্তরের সবচেয়ে গভীর স্থানে, অপেক্ষায় ছিলেন কখন আপনি তার দিকে ফিরে আসবেন। আল্লাহ বলেন, তোমরা যদি আমার দিকে এগিয়ে আসো, আমি তোমাদের দিকে আরও দ্রুত এগিয়ে আসি। অর্থাৎ আপনার একটি ছোট্ট পদক্ষেপই যথেষ্ট। আল্লাহ আপনাকে তার রহমতের ছায়া নিয়ে আসার জন্য তৈরি আছেন। তাই এই আকাঙ্ক্ষাকে অবহেলা করবেন না। এটি নিছক আবেগ নয়, এটি হচ্ছে এক উচ্চতর আহ্বান, আপনার রবের পক্ষ থেকে একটি নিঃশব্দ কিন্তু গভীর বার্তা, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। দ্বিতীয় লক্ষণ, ইতিবাচক মানুষের সঙ্গ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জীবন্ত পথনির্দেশ। জীবনের নানা ঘাত প্রতিঘাতে আমরা যখন দিশেহারা হয়ে পড়ি, তখন হঠাৎ করেই আমাদের জীবনে আবির্ভূত হয় কিছু বিশেষ মানুষ। তারা হয়তো খুব পরিচিত কেউ, কিংবা নতুন কেউ, যাদের কথা, আচরণ বা উপস্থিতি আমাদের হৃদয়কে স্পর্শ করে। কখনো তারা আমাদের ভুল থেকে ফিরিয়ে আনে, আবার কখনো তারা হয়ে ওঠে শক্তি আর সাহসের উৎস।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন, এমন কেউ আছেন যিনি বারবার আপনাকে নামাজের কথা স্মরণ করিয়ে দেন? কিংবা এমন একজন বন্ধু যিনি আপনাকে মনে করিয়ে দেন, আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। এসব ঘটনা মোটেই কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর এক অসাধারণ কৌশল, যার মাধ্যমে তিনি আপনাকে সঠিক পথের দিকে ধাবিত করেন। আল্লাহ চান আপনি যেন পথভ্রষ্ট না হন, তাই তিনি আপনাকে ঘিরে দেন এমন মানুষ দিয়ে যারা আলোর দিশা দেখাতে পারে। একজন সদ্দিচারী আল্লাহভীরু সঙ্গীর গুরুত্ব তাই কখনোই ছোট করে দেখার নয়, কারণ একটি ইতিবাচক সম্পর্ক মানুষের চিন্তাভাবনা, সিদ্ধান্ত ও জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। যখন আপনি দুঃখে ভেঙে পড়েন, তখন এই সঙ্গী হয়তো আপনাকে বলেন, চলো একসাথে দোয়া করি, কিংবা আল্লাহর কাছে সবকিছু সহজ। এই কথাগুলো হয়তো খুব সাধারণ মনে হয়, কিন্তু এগুলোর মধ্য দিয়েই আপনি ফিরে আসেন নিজের আসল আত্মপরিচয়ে, নিজের প্রভুর নিকট। সুতরাং যখন আপনি এমন কারো উপস্থিতি অনুভব করবেন যিনি সবসময় আপনাকে ভালো কাজের অনুপ্রেরণা দেন, তখন বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। তিনি আপনাকে ভালো রাখার জন্যই, আপনাকে সঠিক পথে টিকিয়ে রাখার জন্যই এসব মানুষকে আপনার জীবনে এনে দিয়েছেন। তাই এই সম্পর্কগুলোকে হালকাভাবে নেবেন না। তাদের মূল্যায়ন করুন, সম্মান করুন এবং তাদের সঙ্গকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরুন, কারণ প্রকৃত সৎসঙ্গ একটি পাথেয় যা আপনাকে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। তৃতীয় লক্ষণ, ছোট ছোট আনন্দের প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর রহমতের সূক্ষ্ম বার্তা। জীবনের প্রতিদিনের যাত্রায় আমরা অনেক সময় এতটাই ব্যস্ত হয়ে যাই যে আশেপাশের ছোট ছোট সৌন্দর্যগুলোর দিকে আর দৃষ্টি দিই না। অথচ আল্লাহ আমাদের চারপাশেই ছড়িয়ে রেখেছেন শান্তি, সান্ত্বনা আর ভালোবাসার অসংখ্য নিদর্শন, যেগুলো আমরা উপলব্ধি করলেই কেবল হৃদয়ে প্রশান্তি নামিয়ে আনে। কখনো কি ভোরের প্রথম আলোয় স্নান করা একটি শান্ত সূর্যোদয় আপনাকে মুহূর্তের জন্য থমকে দিয়েছে? অথবা আপনার সন্তানের হাসি, মায়ের মমতাময় স্পর্শ, কিংবা বন্ধুর এক অকৃত্রিম কণ্ঠস্বর, যা নিঃশব্দে বলে, আমি আছি, এইসব কি আপনাকে অনুভব করায় এক ধরনের অজানা কৃতজ্ঞতা? এই সব ছোট ছোট মুহূর্তগুলো আসলে কোনো সাধারণ অনুভব নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত করুণা, যা আমাদের মনে করিয়ে দেয় তিনি আছেন সবসময় আমাদের পাশে। তিনি আমাদের এমন কিছু অনুভূতি দেন যা অমূল্য, অথচ আমরা তা অনেক সময় অনুভব করেও বুঝে উঠি না। আল্লাহ চান আমরা যেন এগুলোর প্রতি সচেতন হই এবং কৃতজ্ঞ থাকি। কৃতজ্ঞতা শুধুই মুখের কথা নয়, এটি একটি অভ্যন্তরীণ অবস্থা, যেখানে আপনি উপলব্ধি করেন আপনি একা নন, আপনার জীবনে যা কিছু ভালো তা কোনো না কোনোভাবে আল্লাহর অনুগ্রহেই এসেছে। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দান করব। এটি কেবল একটি প্রতিশ্রুতি নয়, বরং একটি আধ্যাত্মিক সত্য। কৃতজ্ঞতা এমন এক চাবিকাঠি যা আমাদের জীবনে নতুন নতুন দরজা খুলে দেয়, শান্তির, সফলতার ও আল্লাহর নৈকট্যের। যখন আপনি কোনো সাধারণ মুহূর্তে হৃদয় থেকে আলহামদুলিল্লাহ বলেন, তখনই আপনি আসমানের সঙ্গে এক সংযোগ স্থাপন করেন, যা অদৃশ্য হলেও অসীমভাবে শক্তিশালী। তাই এই ছোট ছোট আনন্দগুলোকে হালকা করে দেখবেন না।
এগুলোর পেছনে লুকিয়ে আছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অনুগ্রহের ডাক, যা কেবল আপনাকে প্রশান্তি দিতে নয়, বরং আপনাকে তার আরও কাছাকাছি নিয়ে যেতে। সুতরাং কৃতজ্ঞ হন প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসির জন্য। কারণ এই কৃতজ্ঞতাই আপনাকে করে তুলবে একজন সত্যিকার ইমানদার, যিনি আল্লাহর রহমতের মাঝে নিজের জায়গা খুঁজে পান। চতুর্থ লক্ষণ, জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা, আল্লাহর পক্ষ থেকে অন্তরের আলো জ্বালানোর প্রয়াস। জীবনের কোনো এক সময় হঠাৎ করেই আমাদের মনে এক অজানা আগ্রহ জন্ম নেয়, ইসলাম সম্পর্কে আরও গভীরভাবে জানার, বুঝার, উপলব্ধি করার। আপনি হয়তো অনুভব করেছেন, আমি কি ঠিকভাবে জীবন কাটাচ্ছি, অথবা আল্লাহ কি চান আমার থেকে? এই প্রশ্নগুলোর উত্তরের খোঁজে হয়তো আপনি ইসলামী বইয়ের পাতা উল্টাচ্ছেন, কোনো বক্তার বক্তব্য শুনছেন, কিংবা এমন কাউকে খুঁজছেন যার সঙ্গে ধর্মীয় আলোচনা করা যায়। আপনি হয়তো ভাবছেন, এটি নিছক কৌতূহল মাত্র। কিন্তু না, এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুপ্রেরণা, যার মাধ্যমে তিনি আপনাকে নূরের পথে টেনে নিচ্ছেন। আল্লাহ সেই অন্তরের মধ্যে আলো জ্বালিয়ে দেন, যেখানে সত্যের প্রতি তৃষ্ণা আছে। তিনি নিজেই সেই আকর্ষণ সৃষ্টি করেন, যাতে আপনি জ্ঞানের মাধ্যমে তাকে চিনতে পারেন। এই অনুভব, এই আগ্রহ, এই আগ্রহভরা ক্ষুধা, সবই একটি স্পষ্ট লক্ষণ যে আপনি পথ খুঁজছেন এবং আল্লাহ আপনাকে সেই পথ দেখাতে প্রস্তুত। জ্ঞান অর্জনের এই আকাঙ্ক্ষা নিছক এক বুদ্ধিভিত্তিক চর্চা নয়, বরং এটি হচ্ছে আত্মার খাদ্য, হৃদয়ের প্রশান্তি ও জীবনের দিশা। পবিত্র হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ, অর্থাৎ এটি কোনো ঐচ্ছিক বিষয় নয়, বরং একটি অপরিহার্য দায়িত্ব। যখন আপনি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করেন, তখন আপনি শুধু ধর্মীয় জ্ঞান অর্জন করছেন না, আপনি আল্লাহর সান্নিধ্যে নিজেকে আরও কাছাকাছি নিয়ে যাচ্ছেন। আপনি শিখছেন কিভাবে ভালো মানুষ হতে হয়, কিভাবে দুনিয়া ও আখিরাত উভয়ে সফল হওয়া যায়। জ্ঞান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক অপূর্ব উপহার, যা অন্ধকারে আলোর মতো কাজ করে। এটি মানুষকে বদলে দেয়, চিন্তাভাবনার গভীরতা বাড়ায় এবং মানুষকে এমন এক জায়গায় নিয়ে যায়, যেখানে সে নিজের আসল পরিচয় খুঁজে পায়। তাই যদি আপনি কখনো অনুভব করেন যে আরও জানতে চাই, তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে ডাকছেন তার পথ চিনতে এবং তার নৈকট্য লাভ করতে। সুতরাং এই আহ্বানকে উপেক্ষা করবেন না। সময় বের করুন, পড়ুন, শিখুন, প্রশ্ন করুন। কারণ জ্ঞান এমন একটি আলো, যা আল্লাহ যাকে চান তার হৃদয়ে জ্বালিয়ে দেন। আর যখন আল্লাহ কোনো হৃদয়ে আলো জ্বালান, তখন সে আর অন্ধকারে পথ চলে না। পঞ্চম লক্ষণ, আত্মসমালোচনা ও দায়িত্বশীলতা, আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির পথে যাত্রা। জীবনের কোনো এক পর্যায়ে এসে আমরা অনেকেই নিজের ভেতরের কণ্ঠকে শুনতে পাই, যে কণ্ঠ প্রশ্ন করে, আমি কি সঠিকভাবে জীবন যাপন করছি? আমার কাজগুলো কি শুধুই দুনিয়াবি স্বার্থে, নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু করছি?
এই আত্মজিজ্ঞাসা, এই গভীর চিন্তন কোনো সাধারণ মানসিক অবস্থা নয়। এটি এক অভ্যন্তরীণ আলো, যা আল্লাহ তায়ালা আমাদের অন্তরে জ্বালিয়ে দেন, যেন আমরা নিজের অবস্থান বুঝতে পারি এবং নিজেকে পরিবর্তনের পথে এগিয়ে নিতে পারি। আত্মসমালোচনা মানে নিজেকে তুচ্ছ করে দেখা নয়, বরং নিজের সীমাবদ্ধতাকে চিনে নিয়ে তা কাটিয়ে ওঠার এক দুর্দান্ত সুযোগ। যখন আপনি নিজেই নিজের কাজে প্রশ্ন তোলেন, আমি কি অন্যকে কষ্ট দিচ্ছি, কিংবা আমি কি আমার সময় ও শক্তিকে সঠিক কাজে ব্যয় করছি, তখন বুঝে নিন, আল্লাহ আপনার হৃদয়ে সচেতনতা জাগিয়ে তুলেছেন। তিনি আপনাকে এমন এক অবস্থা এনেছেন, যেখানে আপনি নিজের ভুল বুঝতে শুরু করেছেন এবং সেগুলো সংশোধনের চেষ্টা করছেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থাকে নিজেরাই পরিবর্তন করে। এই আয়াতটি কেবল একটি সামাজিক নীতি নয়, বরং এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা। যখন কেউ নিজের ভুলগুলো স্বীকার করে এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেকে শুদ্ধ করতে চায়, তখনই তার জীবনে প্রকৃত পরিবর্তনের সূচনা ঘটে। আত্মসমালোচনা হচ্ছে সেই আয়না, যেখানে আপনি নিজের প্রকৃত রূপ দেখতে পান। আর দায়িত্বশীলতা হচ্ছে সেই সিদ্ধান্ত, যেখানে আপনি প্রতিজ্ঞা করেন, আমি পরিবর্তন হব, আমি আরও ভালো হব, আমি আল্লাহর পথে ফিরে যাব। এই দুইটি গুণ একজন মুসলিমের আত্মিক উন্নতির জন্য অপরিহার্য। যে ব্যক্তি নিজেকে নিয়ে চিন্তা করে, সে কখনো অন্ধকারে হারিয়ে যায় না, বরং সে আলোর দিকেই এগিয়ে যায়। তাই যদি আপনি নিজের কাজ, সিদ্ধান্ত বা অভ্যাস নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং মনে হয়, আমি কি আল্লাহকে খুশি করতে পারছি, তবে এটিকে একটি সাধারণ দুশ্চিন্তা ভেবে ফেলে দেবেন না, বরং এটিকে ধরুন আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব কিন্তু সুস্পষ্ট বার্তা হিসেবে। এটি সেই সূক্ষ্ম ডাক, যা বলে, ফিরে এসো, নিজেকে বদলাও, আমি তোমার অপেক্ষায় আছি। আল্লাহর বার্তা বোঝার উপলব্ধি ও আত্মিক জাগরণ। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু সংকেত পাই, কখনো তা অনুভবের মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, আবার কখনো পরিস্থিতির গভীরে লুকিয়ে থাকা শিক্ষার মাধ্যমে। এই পাঁচটি লক্ষণ, আন্তরিক আকাঙ্ক্ষা, ভালো মানুষের সঙ্গ, ছোট আনন্দের প্রতি কৃতজ্ঞতা, জ্ঞান অর্জনের আগ্রহ এবং আত্মসমালোচনার বোধ, আসলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ বার্তা। এগুলো কাকতালীয় নয়, বরং এক সুপরিকল্পিত স্নেহের বহিঃপ্রকাশ। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে নিজের দিকে ফিরে আসার পথ দেখান, ধীরে ধীরে তার হৃদয়কে নরম করে তোলেন এবং জাগিয়ে দেন আত্মার গভীর প্রশ্নগুলো। আপনি যদি এই লক্ষণগুলোর কোনো একটি বা একাধিক অনুভব করে থাকেন, তাহলে জানবেন, এটি নিছক অনুভূতি নয়, বরং আল্লাহ তাআলার বিশেষ আহ্বান। তিনি আপনাকে ডাকছেন, যেন আপনি জীবনকে কেবল দুনিয়ার সীমানায় সীমাবদ্ধ না রেখে আখিরাতের প্রস্তুতির পথে অগ্রসর হন। তিনি চান আপনি যেন শান্তি, উদ্দেশ্য ও আত্মিক পূর্ণতার পথে ফিরে আসেন। এই ডাকের প্রতি সাড়া দেওয়া মানে শুধু নিজের জীবনের দিশা পাল্টানো নয়, বরং আল্লাহর সন্তুষ্টির পথে যাত্রা শুরু করা। আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা কেমন? এই লক্ষণগুলো আপনি কিভাবে অনুভব করেছেন? নিচে কমেন্টে লিখে আমাদের জানান। আপনার কথা হয়তো আরেকজনের হৃদয়েও আলো জ্বালাতে পারে। যদি এই আলোচনাটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন এবং ভবিষ্যতের আরও গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণামূলক বিষয় জানতে আমাদের সঙ্গে থাকুন।
আল্লাহ আপনাকে সঠিক পথের উপর দৃঢ় রাখুন, আপনার অন্তরকে আলোর সঙ্গে ভরে দিন এবং প্রতিটি পদক্ষেপে তার রহমতের ছায়া দিয়ে ঘিরে রাখুন। আল্লাহ হাফেজ।